আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাযলুল আলিমি আলাল আবিদি কাফাযলি আলা আদনাকুম। হাদিসটি আপনারা জামিউত তিরমিজি, মুজামুত তাবরানী সহ বহু হাদিসের কিতাবে পাবেন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলেমের মর্যাদা আবেদের উপর এমন ভাবে বেশি, আমি রসুলের মর্যাদা তোমাদের সাধারণ মানুষের উপর যেইভাবে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য ইলমের দাম বেশি, ইলমের দাম বেশি। হযরত রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহি আলাইহি বললেন, বাবা, সৃষ্টিগতভাবে কোনো নারীর দাম কম না, আবার কোনো পুরুষের দাম বেশি না। যদি কোনো নারী দামি হতে চায়, যদি কোনো পুরুষ দামি হতে চায়, তার মধ্যে ঈমান লাগবে, আমল লাগবে, তাকওয়া লাগবে, তার মধ্যে আখলাক লাগবে। এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার ব্যাপারে সতর্ক করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সূরাতুজ জুমার আয়াত নয়। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, বলেন, যে জানে, যে জানে না, যে আলেম, যে আলেম না, যে কোরআন জানে, যে কোরআন জানে না, যে সুন্নাহ জানে, যে সুন্নাহ জানে না, যে আল্লাহ চেনে, যে আল্লাহ চেনে না, যে রসুল চেনে, যে রসুল চেনে না, যে আলেম চেনে, যে আলেম চেনে না, যে দিন চেনে, যে দিন চেনে না, এরা কখনোই একই ক্যাটাগরির মানুষ হতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য দাম বাড়াতে চাও, আলেম হও, ইলম শেখো, তাকওয়াবান হও, আখলাকি হও। তো ইলমের কারণে দাম বাড়ে, আমলের কারণে দাম বাড়ে। তো বলছিলাম বাবাজিরা, লোকমান হাকিম কালো মানুষ ছিলেন, কালো মানুষ ছিলেন। এই জন্য সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি, যাদেরকে ফুকাহায়ে সাবআ বলা হয়, সাতজন ফকির অন্যতম একজন ফকির হচ্ছেন সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেন, পৃথিবীর মধ্যে বহু কালো মানুষ আছে, বহু কালো মানুষ, কিন্তু তিনজন কালো মানুষ এমন আছে যে হাজারো লাখ কোটি ধলা মানুষের চেয়েও আল্লাহর কাছে ভালা।
তিনজন কালো মানুষ, একজন বেলালে হাবশী, দুইজন দুই নাম্বার মাহজা মাওলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা, তৃতীয় লোকমান ইবনে হাকিম। তিনজন কালো মানুষ কিন্তু আল্লাহর কাছে অনেক দামি। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি মানুষ দামি হয় কি কারণে? ইলমের কারণে, আমলের কারণে, তাকওয়ার কারণে, ঈমানের কারণে। যদি কেউ কালো হয় সে কখনো ঠকে না, যদি কেউ ভ্যান চালক হয় সে কখনো ঠকে না, যদি কেউ কৃষক হয় সে কখনো ঠকে না। যদি তার মধ্যে ঈমান থাকে, যদি তার মধ্যে ইখলাস থাকে, আমল থাকে, তাকওয়া থাকে, ইলম থাকে। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ যাকে অনেক বড় জ্ঞান ভান্ডার দান করেছিলেন। উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম আও কামা ক্বালা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিজাহিল মুস্তাফা মাওলাল জামি'i ওয়াহাব লি ফি মদিনাতিহি করারা বিঈমান ওয়ালহাকনি বিল বাকি'i। از ملائک بهر دانی وز بهایم نیز هم بگذر از حظ بهایم کز ملائک بگذری। আলহামদুলিল্লাহ, তিরখি জামে মসজিদ ও কুমিল উদ্দিন ঢালি দারুল কুরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এবং সুলতান ঢালি দারুল উলুম দারুল কুরআন মহিলা মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মান্যবর যোগ্য বুজুর্গ আলেম দ্বীন হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা আব্দুল বারী হাফিজাহুল্লাহ সহ মঞ্চে উপবিষ্ট সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি দ্বীনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, লাউড স্পিকারের আওয়াজ যতদূর যাচ্ছে আমার অন্তরস্থলের সম্মানিত মা বোনেরা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমন একটি সময় আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর রসুলের শরীয়তের জন্য বসার সুযোগ করে দিয়েছেন, যেই সময়ে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে মাজলুমদের প্রতি একের পর এক বিজয় দিয়ে যাচ্ছেন, সেই সময়ে আল্লাহর সান্নিধ্য আরো নেওয়ার জন্য, আল্লাহর রসুলের আরো নিকটবর্তী হওয়ার জন্য যেই মেহনতি মানুষগুলোকে আমাদেরকে এই জান্নাতের একটি বরকতির পরিবেশ করে দিল, এই জন্য দিল খুলে জবান খুলে সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করে পড়ি বলি আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহত এটা ইবাদত, নসিহত করা এটা ইবাদত, নসিহত শোনা এটাও ইবাদত। নসিহত শুনে নসিহত করে তার উপর আমল করা এটা আলাদা ইবাদত। সুবহানাল্লাহ। এজন্য নসিহত শোনারও কিছু আদব আছে, নসিহত করারও কিছু আদব আছে, যেহেতু ইবাদত। এজন্য ইবাদতের স্বতন্ত্র নিয়ম আছে, বৈশিষ্ট্য আছে। পৃথিবীর মানুষের যেরকম ভাবে কাজের নিয়ম নীতি আছে, প্রতিটি বিদ্যালয়, প্রতিটি মাদ্রাসা, প্রতিটি সেক্টরের আলাদা আলাদা নিয়ম আছে। তো আল্লাহ তাআলা আল্লাহর রসুল আমাদেরকে যে দিন দিয়েছেন, এই দিন ইসলাম এতটা বিস্তৃত প্রসিদ্ধ, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে শুধু আমাদেরকে গাইডলাইন দেন নাই, বরং প্র্যাকটিক্যাল এই আমলের বিধান কি, এই আমল উম্মত কিভাবে করবে, আল্লাহর রসুল বিস্তৃতভাবে আমাদেরকে দেখিয়ে গেছেন, শিখিয়ে গেছেন। সুবহানাল্লাহ। নামাজ আমি আপনি কিভাবে পড়বো আল্লাহ রসুল বলেছে, এবং আল্লাহ রসুল দেখা গেছে যে কেরাত তুমি কিভাবে পড়বা, কোন নামাজে কতটুকু কেরাত হবে, রুকুটা কেমন হবে, সেজদাটা কেমন হবে, তাসবিহটা কেমন হবে, জিহাদ করবা জিহাদটা কেমন হবে, যাকাত কিভাবে আদায় করবা, হজ্জে বাইতুল্লাহ কিভাবে আদায় করবা। আল্লাহ রসুল সমস্ত বিধানের ক্ষেত্রে তিনি উম্মতের সম্মুখে প্র্যাকটিক্যাল আমল দেখিয়ে গেছে। তো নসিহত।